নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। বিগত কয়েকদিন মুষলধারে বর্ষণের ফলে শিলচরের কয়েকটি স্থানে জমা জলের সমস্যা নিয়ে গভীর উদ্বিগ্ন বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী। সমস্যার সমাধানে তার আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এরই অঙ্গ হিসেবে আটই মে বুধবার শিলচরের মাননীয় বিধায়ক তথা শিলচর রেডক্রস শাখার অবৈতনিক সাধারণ সম্পাদক শ্রী দীপায়ন চক্রবর্তীর একান্ত ব্যক্তিগত চিন্তাধারায় রেডক্রসের ব্যবস্থাপনায় জঞ্জাল ভর্তি খালের এক বিশেষ সাফাই অভিযান করা হয়। মূলত জমা জলের সমস্যা সমাধানের লক্ষ্যে বিধায়কের তরফে এমন উদ্যোগ। শুধুমাত্র সরকারি কিংবা সরকারি বিভাগই নয়, শিলচরের জমা জলের এই সমস্যার সমাধানে সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানান মাননীয় বিধায়ক মহাশয়। বুধবার সকাল দশটায় ন্যাশনাল হাইওয়ে পুলিশ ফাঁড়ির সন্নিকটে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে শিলচর শহরের বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে আলোচনা করা হয়। শিলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট দেখছেন আপনারা এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। এ ধরনের আরও নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
আমরা সবাই অবগত আছি যে আজকে eight May Red Cross Day, World Red Cross Day ও রেড ক্রিসেন্ট ডে। এই উপলক্ষে আজকে Indian Red Cross Society district branch শিলচরে আমরা প্রথমে রেড ক্রসের ফ্ল্যাগ উত্তোলন করি। হেনরি ডোনাল্ড, যিনি রেড ক্রসের প্রতিষ্ঠাতা ছিলেন, ওনার জন্মদিনে বিশেষ করে রেড ক্রস ডে পালিত হয়, ওনার প্রতিকৃতিতে মাল্যদান করি। আর তার পরবর্তীকালে Indian Red Cross Society district branch Silchar আজকে একটা কাজ হাতে নিয়েছে। আমরা জানি যে রেড ক্রস সোসাইটি বিশেষ করে দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে মানুষের পাশে যাতে দাঁড়ায় তার জন্য জনকল্যাণমূলক কাজে রেড ক্রসের গঠন হয়েছিল। আর কোভিড সিজনের সিচুয়েশনে রেড ক্রসেরও একটা উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। ইতিমধ্যে রেড ক্রস সোসাইটির যে ব্লাড ব্যাংক রয়েছে বা হসপিটাল রয়েছে, তার মাধ্যমে আমরা পরিষেবা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। আজকের এই বিশেষ দিনে আমরা যেহেতু প্রবল বর্ষণে শিলচর শহরের বিশেষ করে সোনাই রোড অঞ্চল, আমাদের লিঙ্ক রোড অঞ্চল আর ন্যাশনাল হাইওয়ের অঞ্চল, সেটা অনেকাংশে ডুবে গেছিল। আর সেটার মূলত কারণ লঙ্গাই খাল। আর এই লঙ্গাই খাল ইতিমধ্যে পৌরসভা থেকে, ওয়াটার রিসোর্স থেকে তার খনন প্রক্রিয়া চলছে, সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে কাজ শুরু হয়েছে। এই বর্ষাতেও আমরা লক্ষ্য করেছি যে কাজ চলছে। Red Cross Society district branch Silchar মনে করে যে এই কাজে এনজিও হিসাবে রেড ক্রসেরও ভূমিকা থাকা প্রয়োজন। তাই আমরা আজকে ন্যাশনাল হাইওয়েতে পুলিশ ফাঁড়ির বিপরীতে আমরা ছশো ফুট আমরা একটা স্ট্রেচ হাতে নিয়েছি। এখানে উল্লেখযোগ্য ভূমিকায় রয়েছেন যতীন্দ্র দাস, আমাদের ভারতীয় জনতা পার্টির একজন বিশেষ কার্যকর্তা।
যিনি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন যতটুকু সম্ভব দুটি ডিপার্টমেন্টকে সহযোগিতা করা। আর আমরা রেডক্রস সোসাইটি আজকের দিনে নৌকো বা আমাদের যারা স্টাফরা রয়েছেন, আমাদের যারা এক্সিকিউটিভ মেম্বাররা রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন নিলয় পাল বসে আছেন, বিক্রমজিৎ চক্রবর্তী বসে আছেন, আমরা সবাই মিলে এই কাজে হাত বাড়িয়েছি। আমাদের সাথে এখানে এই সাংবাদিক সম্মেলনের মধ্যে উপস্থিত রয়েছেন বিজেপির মণ্ডল প্রেসিডেন্ট হীরক চৌধুরী মহাশয়, এখানে সঞ্জয় রায় উপস্থিত আছেন, এখানে বাসুদেব সাহা উপস্থিত রয়েছেন, দেবাশিস উপস্থিত রয়েছেন, যিনি বিধায়কের হয়ে শিলচর মিউনিসিপ্যাল বোর্ডে সহযোগিতা করছেন। এভাবে অনেকেই উপস্থিত। আমরা রেডক্রস থেকেও আমরা সবাই মিলে এই কাজকে হাতে নিয়েছি যে এই ছশোটা ফুট ছশো ফুট যে জায়গাটা, এটা যদি আমরা পরিষ্কার করতে পারি, সেটা রেডক্রস তার টাকায় সেটা করে দেবে, আর অ্যাডমিনিস্ট্রেশনে সেটাতে কিছু করতে হবে না। অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে ইতিমধ্যে আমি বলেছি যে পৌরসভা বা ওয়াটার রিসোর্স থেকে কাজ চলছে। যাই হোক, আমি অত্যন্ত দুঃখিত যে প্রবল বর্ষণে যখন শিলচরবাসী জলের নিচে এই দুটা দিন ছিলেন, একটা পার্সিয়াল অংশ সোনাই রোড বা আমাদের লিঙ্ক রোড বা ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট, তখন মূলত নির্বাচন, তৃতীয় পর্যায়ের নির্বাচন আপনারা জানেন যে তৃতীয় পর্যায়ের নির্বাচনে দলের নির্দেশে আমাকে দুধনই কনস্টিটুয়েন্সিতে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখানে আমি ছিলাম। তো সেখানে যাওয়ার আগের দিন আমি দলীয় কার্যালয়ে আমি সকলকে ডেকে আমি আবেদন রেখেছিলাম কার্যকর্তাদের কাছে জেলা সভাপতির উপস্থিতিতে। তো আমি বলে গেছিলাম ডিসির সাথে কথা বলে তড়িঘড়ি যাতে আমরা এই সাফাই অভিযানে নামতে পারি, যার জন্য সকলে মিলে সর্বস্তরের কার্যকর্তা মিলে এই সাফাই অভিযানে হাত দিয়েছিলেন। আর আমরা বলতে পারি যে আমরা এটাতে সাকসেস হয়েছি, আমরা অনেকটা পরিষ্কার করতে সম্ভব হয়েছে। আপনারা জানেন যে শিলচর শহরের এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা, এই সমস্যা গত তিন বছরের সমস্যা না, এই সমস্যা গত দশ বছরের সমস্যা না, দীর্ঘদিনের সমস্যা। ভারতবর্ষ স্বাধীনতার পরবর্তীকাল থেকে আমি বিশেষ করে লক্ষ্য করেছি যে বিধায়ক হওয়ার আগেও শিলচর শহরে শিলচর শহরে আমি বিভিন্ন নালাখালের নিয়ে কাজ করেছি। বিধায়ক হওয়ার পরবর্তীকালে সেটা আমার দায়বদ্ধতা, আমার দায়িত্ব, সরকারের দায়িত্ব, সেই নিয়ে কাজ শুরু করেছি। সরকার থেকে টাকা স্যাংশন করা, বিভিন্নভাবে এই খালগুলোকে বোথ সাইড প্রোটেকশন দেওয়ার জন্য বাউন্ডারি ওয়াল করা, গার্ড ওয়াল করা, সেই নির্মাণ কাজ অবশ্যই চলছে। তো এই কাজ শেষ হতে একদিন দুদিনে তো হয় না, সেই কাজ শুরু হয়েছে। আশা রাখছি এই কাজ ছাব্বিশের অন্ততপক্ষে দু হাজার একুশ ইংরেজির যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের টেন ইয়ার, এই টেন ইয়ারে সেটা আমরা আমি আশা রাখি যে সত্তর থেকে আশি শতাংশ বা আশি থেকে নব্বই শতাংশ কাজ আমরা সেরে নিতে সক্ষম হব। ইতিমধ্যে আমরা অত্যন্ত সৌভাগ্যবান এমন একজন মুখ্যমন্ত্রী আসাম পেয়েছে, যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আপনারা লক্ষ্য করেছেন দু হাজার বাইশ ইংরেজিতে নভেম্বর মাসে আর রাঙ্গির খালে উনি ফাউন্ডেশন স্টোন দিয়ে গেছিলেন। এই রাঙ্গির খাল স্বাধীনতার পরবর্তীকাল থেকে সবাই চেষ্টা করেছেন, পৌরসভায় যারা দায়িত্ব ছিলেন, বিভিন্ন লোক ছিলেন পৌরসভার দায়িত্ব নিয়ে, ওনারা চেষ্টা করেছেন ওনাদের নিজের মতো করে। কিন্তু আমি লক্ষ্য করেছি যে এই খনন প্রক্রিয়াটা সম্পূর্ণ না হওয়ার জন্য একটা বড় অংশ, বিশেষ করে ওল্ড শিলচরের একটা বড় অংশ সেখানে বাধাপ্রাপ্ত হচ্ছেন, জমা জলের সমস্যায় ভুগছিলেন। সেখানে দাঁড়িয়ে সরকারের কাছে যখন আমি দাবি করি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে এই টাকা স্যাংশন করে দিয়েছিলেন, বিয়াল্লিশ কোটি টাকা। তা নিয়ে কাজ হচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন যে দুজন কন্ট্রাক্টর কাজ পেয়েছেন, একজন একটু ধীর গতিতে করছেন, আমি তাকে বারবার অনুরোধ করছি তাড়াতাড়ি করার জন্য। আরেকজন খুব তাড়াতাড়ি কাজ করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই যে ইতিমধ্যে অনেকটা কাজ উনি করতে সক্ষম হয়েছেন। থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটারের এই যে বোথ সাইড গার্ডওয়ালের কাজ অনেকটা এগিয়ে গেছে, আর আরও লেন্থ বাকি রয়েছে অ্যানাদার টেন কিলোমিটারের জন্য আমি সরকারের কাছে তদবির করেছি। আশা রাখছি সম্মানের মুখ্যমন্ত্রী সেটাকে স্যাংশন করলে পরে আমরা এই রাঙ্গির খালকে আমরা বোথ সাইড গার্ডওয়াল করে দিলে পরে একদম ইজিলি আমরা এই যে সিলটেশন সিলটেশন ভবিষ্যতে ক্লিয়ার করতে আমাদের সুবিধা হবে। থ্রু আউট the ইয়ার এটাকে আমরা বার্জ আমরা ব্যবহার করতে পারি। আর বার্জের উপর আমরা দেখেছেন যে গুয়াহাটি বা বিভিন্ন বড় বড় সিটিতে যেভাবে এক্সকেভেটর বার্জের উপর থাকে, সেভাবে আমার একটা চিন্তাধারা আছে আগামী দিনে এই কাজগুলোকে করার জন্য। সিমিলারলি আমাদের সিঙ্গির খাল রয়েছে।